জিয়াউর রহমানের শাসনকালে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই টালমাটাল। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সালের মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ নিদারুণ কষ্টে দিন যাপন করতে বাধ্য হয়েছিল। যদিও তখন এক কেজি চালের দাম ছিল মাত্র দুই থেকে তিন টাকা কেজি, ডাল ছিল চার থেকে পাঁচ টাকা কেজি, পঞ্চাশ পয়সায় পাওয়া যেত রুটি, দুধ প্রতি লিটার কেনা যেত তিন থেকে চার টাকায়। সেই সময়ের দ্রব্যমূল্য এখনকার তুলনায় অনেক কম ছিল, তবে জীবনযাত্রার মান তুলনামূলকভাবে নিম্নমানের ছিল এবং সাধারণ মানুষের জন্য দৈনন্দিন খরচ বহন করা কঠিন হয়ে পড়েছিল। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর বাংলাদেশ একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় রাজনীতিতে ফেরে। বহুদলীয় রাজনীতির পুনর্প্রবর্তনের ফলে তৎকালীন বাংলাদেশে একটি মৌলিক পরিবর্তন আসে। এর ফলে ধর্মভিত্তিক রাজনীতির পথ উন্মুক্ত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ হয়েছিল, কিন্তু জিয়াউর রহমানের বহুদলীয় রাজনীতিতে ফিরে আসার নীতির কারণে ধর্মভিত্তিক দলগুলো সুযোগ পায়।